কি করবেন টাকা দিয়ে যদি কবর নিয়ে যেতে পারেন আখিরাতে কাজ লাগে তাহলে তো এটা ব্যাপার ছিল তা তো পারবেন না আপনি বলবেন না পারলে কি হয়েছে ছেলেমেয়ে খাবে ছেলেমেয়ে ভোগ করবে নিশ্চিত বহু মানুষ সম্পদ রেখে চলে গেছে তার ছেলেমেরা ভোগ করতে পারে না হাতে বুতে অন্য মানুষ খেয়ে ফেলছে আছে না নাই সবচেয়েই তে বড় হতভাগাকে জানেন আল্লাহর জমিনে সবচেয়েই তে বড় দুর্ভাগা সবচেয়েই বড় বেয়াকুপ এবং নির্বোধ মানুষ হলো সে যে যাদের জন্য চুরি করবে তারাও সে দায় নিবে নাকি আমাদের দিন ছেলে আসা বলবে না আব্বা চুরিদারি ডাকাতি দুই নম্বরে যা করছেন ঘুরসু যা খাইছেন আমাদের জন্যই তো খাইছেন আল্লাহ আমার আব্বারা যার নামে দিয়ে আমাদের নিয়ে যান বলবে না ভাই কোরআন সন্তান বাপকে দেখে মাকে দেখে পালাবে যে না জানি আজকে কোন কিছুর জন্য ধরে সবাই করবে যাদের জন্য চুরি করবেন ওরাও দায় নিবে না আপনার মতো নির্বোধ কে হতে পারে সন্তানকে চুরির সম্পদ দিয়ে বড় করবেন না সততা দিয়ে বড় পড়েন আমাদের সমাজে আজ ঘরে ঘরে সেই মা বাপ আছে যে মা বাপ চায় ইমান আমলে সততার সাথে সেই মা বাপ নাই মা বাপ নকল কিনে এনে দেয় বাবা দু নম্বর করে পরীক্ষা দেয় যে মা বাপ সততা শিখাবে সততার সংকল্প করাবে সেই মা বাপ চুরি শিখাচ্ছে এজন্য সমাজের রন্ধ্রে রন্ধ্রে খাঁজে কোনা কোন সর্বত্র দেখবেন চোর আর চোর উৎপাদন হচ্ছে দুর্নীতিবাজ উৎপাদন হচ্ছে